হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চললাম। দেখতে পাচ্ছ কিচেন, মডেলিং কিচেন তো ফিনিশ হয়ে গেছে। এই যে এটা নিচেটা, তার ওপরটা হচ্ছে এটা ওপর দিকটা চিমনি আছে, চিমনি পাশে দুটো পাল্লা আছে, কাঁচ পাল্লা হবে এটা। তো কাঁচ এখন লাগানো হয়নি, লাগাবো এবার। তো হ্যান্ডেল ফ্যান্ডেল সব লাগানো হয়, দেখতে পাচ্ছ। তো চলো খুলে খুলে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ খুলে খুলে দেখানো হচ্ছে। তো সবকটাতেই তাক আছে দুটো করে। তো এই দুটো পাশে কাঁচ হবে, তো সবেরই তাক আছে। তো ওখানে সব 8 ডিগ্রি কবজা লাগানো আছে, অটোমেটিক হাইড্রোলিক সিস্টেম, আপনি আপ বন্ধ হয়ে যাবে। তার ভেতরে ক্যাচার ম্যাগনেট দিয়ে আছে।
নিচে নিচে গেছে।
তো নিচেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে গ্যাস রাখা হবে সিলিন্ডারটা। তো এখানে ডয়ার আছে, তো এখানে নর্মাল ডয়ার দুটো পরস্পর। তো এই পাশে তিনটে ডয়ার আছে, তো ওপরে ছুরি ও চামচ এসব রাখা যাবে। তো তার নিচে কোটো কাটা এসব জিনিস রাখার জন্যে। তো তার নিচে থালা, এই যে থালা দেখতে পাচ্ছ, থালা রাখা যাবে। তো এটা বেসিংয়ের নিচে এটা দেখতে পাচ্ছ। তো আর ভিডিওটা ভালো লাইক ও শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে, যাতে নতুন নতুন ভিডিও পাওয়া যায় সবার আগে তোমরা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। বাই।